আপনারা বিভিন্ন সময়ে ফেসবুক, টিকটক, ইউটিউবে যে বিভিন্ন ভিডিও দেখেন, এতে আপনাদের অনেক এমবি কাটে। এমন একটি সেটিংগুলো বলবো আপনাদের, যেগুলো করলে আপনারা ফেসবুক, টিকটক, ইউটিউবে যে কম এমবিতে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। কিভাবে এগুলো করবেন তা নিয়ে একটি ভিডিও তৈরি করা হলো। চলুন ভিডিওটি শুরু করা যাক। টিকটক অ্যাপ্লিকেশনটি অন করবেন, এবার আপনাদের প্রোফাইল এখানে ক্লিক করবেন। এরপর আপনার উপরে যে থ্রি ডট দেখছেন এখানে ক্লিক করবেন। এবার সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এবার একটু নিচে আসবেন, এখানে লেখা দেখুন data sever, এখানে ক্লিক করবেন। এবারে উপরে এটি অফ আছে, এটি অন করে দেবেন। এবার আপনারা ফেসবুকে এটি কীভাবে করবেন, ফেসবুক অ্যাপ্লিকেশনটি অন করবেন। এবার থ্রি ডট এখানে ক্লিক করবেন। এবার একটু নিচে আসবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এবারে উপরে লেখা দেখুন সেটিং, এখানে ক্লিক করবেন। এবার একটু নিচে আসবেন, এখানে লেখা দেখুন মিডিয়া, এখানে ক্লিক করবেন। এরপরে দেখুন নিচে একটি data sever অপশন আছে, এটা আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর আপনারা ইউটিউবে কীভাবে করবেন, ইউটিউব অ্যাপ্লিকেশনটা অন করবেন। এবার আপনারা ইউটিউব অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এবার উপরে লেখা দেখুন সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে লেখা দেখুন ডাটা সেভিং, এখানে ক্লিক করবেন। এটা আমাদের অলরেডি করা ছিল, এটা আপনারা যদি অফ থাকে এটা আপনারা অন করে দেবেন। এই ছিল আমার ভিডিওটি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।